এই ঘন কুয়াশার মধ্যে আমরা চা খাওয়ার জন্য বের হইছি, বুঝতে পারতেছেন?
বালু না
এখন বাজে বিকাল বা সন্ধ্যা বলতে পারি, সন্ধ্যা ছয়টা তিরিশ। তো আপনি ভাবেন তো, এত কুয়াশা রাস্তার মধ্যে আমরা দেখতেই পাচ্ছি না, এখনো বাইকের লাইটেও কিছু দেখতে পাচ্ছি না।
আমি আমার হাতে
আমার তো মনে হইতেছে আমরা বাংলাদেশে আছি নাকি ইউরোপে আছি, আমরা কিন্তু বুঝতেছি না।
কুয়াশা কুয়াশা
শুধু উপর থেকে বরফটা পড়া বাকি আছে।
কিছু দেখা নাই।
আমি মনে হয় যে একটু কিছু বরফ পড়লে আমরা মনে হয় একটু শান্তি পাবো। আমরা একটার পর একটা হেডলাইট ইউজ করতেছি, আর আমাদের যে ফগ লাইট এগুলা আপনার কুয়াশা প্রুফ, মানে কুয়াশা ভেদ করে যায়, কিন্তু এত কুয়াশা পড়তেছে ভাই আমরা রাস্তা কিছুই দেখতে পাচ্ছি না।
পারলে কুয়াশা দেখে
তার মধ্যে গ্রামের রাস্তা, তার মধ্যে এতটা ভয় আমরা কখনো পাইনি, আগে কখনো পাইনি। আপনারা দেখান, আপনাদেরকে এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে আমি এতটুকু আপনাদেরকে সেফটিভাবে বলতে পারি যে সন্ধ্যার পরে শীতকালে বিশেষ করে যদি বেশি শীত থাকে মনে হয় না বাইক রাইড করাটা আপনাদের জন্য ভালো, কারণ একই তো ঠান্ডা, দ্বিতীয়ত আপনি দেখতেই পাচ্ছেন এত কুয়াশা, এত কুয়াশার মধ্যে আপনি রাস্তা না দেখলে আপনি বাইক কি চালাবেন ভাই? রাস্তা তো আপনাকে দেখতে হবে, তাই না? তো আপনি কি বাইক চালাবেন? তো তাই সবাইকে সাবধান করার জন্য ভিডিওটা করা হলো। আর যদি যাদের চা খাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই কুয়াশা থাকলে বাসায় বানিয়ে চা খাবেন, আমাদের মতো ভুলটা করবেন না। আমরা চা খেতে গিয়ে কুয়াশার ভিতরে খেয়ে গেলাম ধরা।
পরে এটা নিলে কইব কি বালে চাপ দিতেছে
মিয়া তিরিশ টাকা দিয়া আমি একটা রিজিবুলের থেকে চা খাইছি ঢাকা, বুঝছো? চাটা যদি তুমি খাইতা, তুমি বলে যে এটা যদি তালতলা ইয়াত বেচতা,
My heart rages around like an ocean in my head because there are so many things that I left unsaid.
আপনার
I can almost feel you walking in the distance, but I know that it's not reality. If you are echoing around inside these parallel dimensions all alone, now I'll find you in my dreams.
আপনারা হেডলাইট কিনে যদি বাইক খালি
Find you.
মনে হয় না।
Walking in the distance.